আলাইকুম। এই যে রসমলাই রসমলাই, মধু মধু, বর্তমানে এই একটি ভাইরাল ডায়লগ রয়েছে। যেখানেই যাচ্ছি বন্ধু বান্ধবের সাথে বসলেও এই ডায়লগটা শুনতে পাচ্ছি, অথবা মার্কেটে গেলেও দেখি যে যারা দোকানদার আছে তারাও কিরে কিরে মধু মধু। তো চিন্তা করলাম যে এটাকে ট্রান্সলেট করি, তো আমরা দেখি কি করা যায়। আহ ওই যেটা যে কথাটা আছে, কারো মনোযোগ আকর্ষণ করার জন্য আমরা হচ্ছে যে হেই বলতে পারি, হেই হেই, অথবা কোনো সারপ্রাইজিং কিছুর জন্য আমরা এই হেইটা ব্যবহার করি। এই ক্ষেত্রে হচ্ছে যে কমা দিতে হবে, তাহলে কমা দিয়ে তারপর হচ্ছে যে কিরে কিরে, what is this, what is this, একবার দুইবার বলেছে what is this, what is this, ওই কিরে, ওই কিরে। এরপরে এবার এটাকে আমরা হচ্ছে যে মানে সে আবার এটা নিজে নিজে উত্তর দিচ্ছে, আহ হানি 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 হানি, মানে সে বুঝাইতে চাচ্ছে যে আহ এটা হচ্ছে যে it is nothing but honey, অথবা এটাকে হচ্ছে আহ আমরা বলতে পারি যে সে বুঝাইতে চাচ্ছে আসলে it is as sweet as honey, it is as sweet as honey. এরপর আবার সে বলছে যে রসমালাই, রসমালাই, রসমালাইকে আমরা ইংরেজিতে রসমালাই বলতে পারি, রসমালাই, রসমালাই। এটার মানে আসলে সে বুঝাইতে চাচ্ছে যে it is nothing but rasmalai, অথবা হচ্ছে যে সে বুঝাইতে চাচ্ছে যে it is as sweet as rasmalai. তো এই হচ্ছে সেই বিখ্যাত ডায়ালগের ট্রান্সলেশন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।